এই ফেতনার জামানায় দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোন দলকে সমর্থন করা দরকার? আমি কোনো দলের নাম বলবো না, তবে আপনাকে আমি একটা কথা বলবো, সেটা শোনেন। ইসলামকে যারা সর্ব জায়গায় দেখতে চায় আপনি তার সাথে থাকবেন। নির্দিষ্ট কোনো দল বুঝি না, আমি একটা জিনিস বুঝি, ইসলাম আমরা চাই না মুসলমান হিসাবে? আসতে কইছেন, মুসলমান হিসাবে আমরা কি চাই? ইসলাম চাই। কোরআনুল কারিমে যত আয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সহিহ হাদিস আছে, সবগুলা নিয়ে যারা চলতে চায় আমরা তাদের সাথে আছি। শোনেন, কেউ যদি বলে আমি কোরআনের একটা সূরা মানি না, সবগুলা মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা আয়াত মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা শব্দ মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি একটা নোক্তা মানি না, তাও এবার বুঝাইতে পারছি? সুতরাং আমার বক্তব্য হলো, আমি দল টল আপনারে বলবো না। আপনি জমি রাখতে গেলে খারিজ দেখেন, আপনি এসে খতিয়ান দেখেন, কি বলে বিএস দেখেন, আর এস দেখেন, সিএস দেখেন, আরো কত কিছু দেখেন। তা আপনি এখানে এটা বুঝেন না কেন কারা কমপ্লিট কোড অফ লাইফ? ইসলামকে যারা কমপ্লিট কোড অফ লাইফ মানে আপনি তাদের সাথে থাকবেন। আমি কি কথা বুঝাইতে পারছি? যারা খণ্ডিত ইসলাম মানে তাদের সাথে আমরা নাই। যারা কমপ্লিট ইসলাম মানে, আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, এটা যারা মানে আমরা তাদের সাথে আছি।